কোনো একদিন আমরা বরাবর মতো টুর্নামেন্ট খেলতে চলে আসি, আর এখানে একটু স্ক্রল করতে দেখি এখানে funny gamer four twenty Akib ভাই, তাও আবার ভাই আমরা যে লবিতে খেলি ওই লবিতে খেলতে আসছে। সো ভাই কিন্তু এখন টুর্নামেন্ট খেলা শুরু করছে ভাই, আর ভাই কিন্তু এখানে মোবাইল দিয়ে গেম খেলা শুরু করছে, মানে মোবাইল দিয়ে টুর্নামেন্টের উপর ফোকাস করতেছে। সো এটা দেখে তো ভাই আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ আকিব ভাই কিন্তু এতদিন পিসিতে খেলতো, সো উনি কিন্তু এখন ভাই মোবাইলে শিফট হয়েছে আর মোবাইলে একটা স্কোয়াড বানায়, তারপর সেটা দিয়ে কিন্তু এখন টুর্নামেন্ট খেলা শুরু করছে। আর ভাই কিন্তু ইনফ্লুয়েন্সার ব্যাটেলও খেলা শুরু করছে। আমি এখানে প্রথমে একটু অবাক ছিলাম যে ভাই কিরে আকিব ভাই এখানে কেমনে, পরে কই যে ভাই আকিব ভাই যেহেতু আসছে স্ক্রিন রেকর্ডিংটা অন করি একটা কন্টেন্ট হয়ে যাবে। দেন তোমাকে হাইপে ভাইরে জিজ্ঞাসা করলাম যে কিরে আকিব ভাইয়ের কি তুই লিঙ্ক দিছিস নাকি, তারপর ও বললো যে হ্যাঁ আকিব ভাই টুর্নামেন্ট খেলা শুরু করছে, একটু প্র্যাকটিস করবো, নতুন স্কোয়াড বানাইছে, এই কারণে হচ্ছে আমগো মতো ভাই এখানে স্ক্রিম খেলতেছে। সো আমরাও কিন্তু আমাদের নতুন একটা স্কোয়াড বানাইতেছিলাম, যার কারণে আমরা এখানে একটু স্ক্রিম নিয়ে খেললা ভাই প্র্যাকটিস করতেছি। সো আমরা তোমরা তো জানোই ভাই আমরা কয়েকদিন পরে কিন্তু টি ওয়ানে শিফট হবো আস্তে ধীরে। আজকে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের সাথে কিন্তু ভাই ইশতিয়াক নাই, আর ইশতিয়াক একটা উল্টাপাল্টা কাজ করছে। ইশতিয়াক মানে রাজাকার, ওই ভাই এখন আর নাকি টুর্নামেন্ট খেলবো না, ওই অন্য কোনো কি জানি কাজ করবো, যার কারণে ওর বদলে এখন ভাই আমাদের আরো অন্য প্লেয়ার নিয়ে নিতে হইতেছে। সো এখন একটা যে প্লেয়ার ভাই আপাতত নিছি, সো আমাদের একটা বোমার লাগবে, লাগবে বলতে একজনের টেস্ট নিতেছি, মোটামুটি ভালোই খেলে। সো দেখি ওরে নিয়ে সামনে আগানোর চিন্তা ভাবনা, দেখি ভাই সামনের দিকে আর কয়েকদিন খেলি, যদি কম্বিনেশন ঠিকঠাক থাকে, সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ওরে নিয়ে সামনে আগাবো। সো ওর সাথে তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে পরিচিত করাই দিব না। এখন চলো ভাই আমরা অলরেডি এই টুর্নামেন্টের ভাই একটা ম্যাচ খেলি নাই, আর মাত্র দুইটা ম্যাচই আমাদের হাতে আছে। বারমুডা তো আমরা ভাই খেলতে পারিনি, এখন পরগটির আর কালাহারি আছে, এই দুইটা ম্যাপে আমাদের ভালো কিছু করতে হবে। যাই হোক গাইজ, ভিডিওটা সামনে আগে বাড়ার আগে আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ ডট কমে, কারণ সেখান থেকে আমি নিজেও ডায়মন্ড টপ করি আর সেখানে ডায়মন্ডের দামও অনেক কম। আর তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলি টপ করতে পারো, সেগুলোর দামও অনেক কম। আর যদি তোমরা চাও তাহলে সেখান থেকে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ আপ ডট কমে। সো গাইস এই ম্যাচে কি হয়, আমরা ব্রাজিলেতে ল্যান্ডিং করার পর একটু পরে আমাদের সামনে একটা স্কোয়াড চলে আসে, নীরব একটা ডাউন করে, বাট ও নিজেও ডাউন হয়ে যায়। দেন নিজে একটা প্লেয়ার ছিল আর উপর থেকে দুইটা ভরপুর প্রেসার দিতেছিল। সো উপরগুলোর আমি একটু আটকানোর চেষ্টা করতেছিলাম। এখানে উপরে ছিল ভাই দুইটা এনিমি, একটা নিচের দিকে নামতেছিল আর বাকি যে আরেকটা ছিল ওটা উপরের দিকে ছিল। সো ইফাদের শর্টের দিকে একটা প্লেয়ার চলে আসে, যার কারণে আমি তাড়াতাড়ি করে দৌড়ে যাইতেছিলাম আর দেখি ভাই এনিমিটা মেডি মারতেছে, ড্রেকিতে দেখে ফেলছি। তো এখান থেকে দৌড়ে যায় ওরা হালকা পাতলা শর্ট দিতে কিন্তু ইফাত পিছের দিক দিয়ে আসে, ওরা মাইরা দেয় আর ওরা ডাউন করার পর কিন্তু তাড়াতাড়ি আমরা কনফার্ম করে দিই। দেন আমি এখানে উপর দিকে তাড়াতাড়ি করে চলে আসি, কারণ আমি হালকা পাতলা ড্যামেজ খাই গেছিলাম, লং থেকে মারছিল। সো এখানে আমি একটা মেডি মারা শুরু করে দিই। তো এরপর ওদের এখানে যে উপরে যে প্লেয়ারটা ছিল ভাগার চেষ্টা করতেছিল, ওরা এখান থেকে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু নীরব পিছন দিক দিয়ে আসা ডাউন করে দেয়। আর আমরা এখানে ওদের তিনটা প্লেয়ারটা মাইরা দিই। সো ওদের যে লাস্ট প্লেয়ার ছিল ওটা ভাই কোন দিক দিয়ে জেনে ভাগা শুরু করে দেয়, ওইটা আর আমরা এখানে পরে খুঁজে টুজে পাই না। কিছুক্ষণ পর আমরা ফিল্ডসের দিকে আসি আর এখানে ভাই দেখি যে প্লেয়ার আছে। সো ওদেরকে হালকা ফায়ার দেওয়ার চেষ্টা করলাম। আমরা ভাবছিলাম যে ভাই যে প্লেয়ারটা ভাগছে মেবি ও এদিকে আসছে, একটা প্লেয়ার দেখছিলাম এই কারণে, আর ওই প্লেয়ারটা এদিকে আসছিল, আমাদেরকে এখানে টিমমেট কল দিছিল। সো এখানে আমরা ভাই একটু কনফিউজ ছিলাম যে এখানে ও আসে নাকি অন্য কোনো প্লেয়ার আছে। আমি পেট মেরা দেখছিলাম যে ভাই তিনটা আছে, মানে দুইটা আছে প্রথমে দেখছিলাম, পরে দেখি যে তিনটা, এটা মেবি অন্য কোনো স্কোয়াড হবে। সো এখানে একটা প্লেয়ার ছিল চায়ের দোকানে, পরে কিন্তু ভাই এখানে এফ জিএল দিয়ে পুরো অবস্থা খারাপ করে দিছি, আর আমার টিমমেটের দুইটা কিন্তু ওর এখানে ডাউন করে দেয়। সো বাকি যে প্লেয়ারগুলো ছিল ওইগুলোর আমি এখানে খোঁজাখুঁজি করতেছিলাম। তোমরা কি ডুও টুর্নামেন্টের গেম প্লে দেখতে চাও কিনা সেটা আমার কমেন্ট সেকশনে জানাই দিও। আমরা ডুও টুর্নামেন্টের গেম প্লে তোমাদের জন্য খুব শীঘ্রই ভাবতেছি আনবো, যদি তোমরা বেশি বেশি কমেন্ট করো তাহলে আনার চেষ্টা করবো। সো কমেন্ট বক্স কিন্তু ভাই উন্মুক্ত আছে, ওরা দুরা কমেন্ট করে দিতে পারো, বেশি কমেন্ট আসলে আনবো। কারণ ভাই আর সরি গাইজ, আমি গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ ভাই এমন গলা ব্যথা ছিল কালকে, মানে এত গলা ব্যথা ছিল ভিডিও শান্তি মতো বানাইতে পারি নাই। আর আজকেও তোমরা এখানে খেয়াল করলে বুঝতে পারবা যে আমার ভয়েসের কোয়ালিটি তত বেশি ভালো আসতেছে না, কারণ ভাই গলা ভাঙা। আগে গাইজ শীতকাল আসলে অনেক বেশি খুশি হয়ে যেতাম যে ভাই শীতকাল আসছে শান্তি, এখন শুধু চিল আর চিল। কিন্তু ভাই যতদিন থেকে কন্টেন্ট ক্রিয়েটিং করা শুরু করছি এখন মনে হচ্ছে ভাই শীতকাল আসলে এমন কেন হয় ভাই, ঠান্ডা লাইগা গলা ভাঙ্গা অবস্থা পুরা বাজে হয়ে যায়, শান্তি মতো ভিডিও বানাইতে পারি না। সো এখানে দেখতে পাচ্ছ আর একটা স্কোয়াডে কিন্তু এন্ট্রি হয়ে গেছে, ওদেরকে হালকা ফায়ার দিলাম এখানে, বাট আমি একটু জন্য ডাউন হয় না, এখানে হেড মারার চেষ্টা করতেছিলাম বাট লাগে নাই। সো মনস্টার একটা ছিল, ওর একটা সিএসসি হেড মারা দিই। আর ভাই দেখি লং এ এম চলে গেছে, মানে লং এ কিন্তু আরো দুইটা প্লেয়ার ছিল, শর্টে দুইটা প্লেয়ার ছিল, একটা নীরবের ওইখান থেকে ভাই মনস্টার নিয়ে যাইতেছিল, ওরে আমি হালকা ফায়ার দেওয়ার চেষ্টা করলাম বাট ওর গায়ে কিন্তু লাগতেছিল না। এবার আমার সামনে যে প্লেয়ারটা ছিল ওটারে আমার টিমমেট ডাউন করে দেয়, তো আমি তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই। এখানে উপরে বাকি প্লেয়ারগুলো ছিল, তো এখানে উপরে একটা সিঙ্গেল প্লেয়ার ছিল, ওটার উপর রাশ করে দিই, রাশ করে আমি ট্রগন দিয়ে দুটো তিনটা শট দিয়ে কিন্তু এখানে ডাউন হয়ে যায়। দেন ওরা তাড়াতাড়ি করে আমরা এখানে কনফার্ম করে দিই। আর এখানে দেখতে পাচ্ছ আমার সবার প্রথমে একটা কিল হয়ে যায়। সো এখানে উপরে মেনলি দুইটা প্লেয়ার ছিল, একটা ভাগা দেওয়া দেয় আগেই লঞ্চ প্যাড লাগায়া, ওরা আর আমরা মারতে যাই নাই, কারণ ভাই জোন সিং দেওয়া শুরু করছে, আর হিল দিলে ভাই দেও কোনো সমস্যা নেই, আমগো কিল লাগবে, এই ম্যাচে কিল কম আছে। তারপর দেখতে পাচ্ছ ভাই জোনের রোটেশন নিতে নিতে আমগো টিমমেট সবাই শহীদ, এখানে আমি আর তোমাকে হাইপের ভাই শুধু বাইচে আছি। এখন আমরা দুজন মিলে কি ভাই এই ম্যাচটা শেষ পর্যন্ত নিতে পারবো কিনা বা বুয়া করতে পারবো কিনা সেটাতে সন্দেহ আছে। আর এখানে আমার মেডি মারতে দেখা ভাই দেখো দুইটা প্লেয়ার গাড়ি নিয়ে কোথায় জেনে আইসা রাশ করে দেয়। তো আমার কাছে এফ জিএল ছিল, এখানে এফ জিএল দিয়ে ওদেরকে উড়া ধুরা ড্যামেজ দিয়ে দিই, আর ড্যামেজ দিয়ে আমি পিছন দিক দিয়ে চলে আসি। আমার কাছে শিলও ছিল, সো একটা আমার ইতে ডাউন হয়ে যায়, বাকি আর একটা ইফাত মাইরা দেয়। তো এরপর দেখতে পাচ্ছ এখানে যে দুইটা প্লেয়ার ছিল দুইটারে আমরা মাইরা দিই, আর এখানে আমাদের ভাই ফ্রিতে কয়েকটা কিল হয়ে যায়। এরপর আমরা যখন গাড়ি নিয়ে এখান থেকে রোটেশন নিতেছিলাম, আমাদের সামনে দুইটা প্লেয়ার ছিল। সো আমি এখানে ভাই একটারে নাই অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই মোটামুটি, বাট ও কি করে এখানে ভাই পুরা প্যাক হয়ে যায়। আর কিছুক্ষণ পর এখানে ওয়াল টোয়াল ফাটে এদিকে আসতেই দেখি ভাই ওখানে বাইর হয়, আর ওরা আমি এখানে দুইটা শট দিতে কিন্তু মরে যায়, আর এখানে আমার তিনটা কিল হয়ে যায়। বাকি দেখতে পাচ্ছ আর মাত্র আটটা প্লেয়ার অ্যালাইভ আছে, মানে আমরা ছাড়া আরো ছয় জন প্লেয়ার অ্যালাইভ আছে। সো এখন ভাই লক্ষ্য একটাই, এই ম্যাচটা যেভাবে হোক বুয়া করার চেষ্টা করতে হবে। একটু সামনে আসতে দেখি ভাই এখানে গাছের পিছনে একটা সিঙ্গেল এনিমি, সো এটা স্নাইপার প্লেয়ার ছিল, ও ভাই বেচারা এখান থেকে ভাগার চেষ্টা করতেছিল বাট পারে নাই, ওরা এখানে ডাউন করে দিই, দেন তাড়াতাড়ি করে কনফার্ম হয়ে যায়। তারপর দেখি যে ভাই পিছের দিক দিয়ে যে প্লেয়ারগুলো ছিল বাকি তিনটা প্লেয়ার ওরা উড়া দুরা রাশ করে দিতেছিল।
দেন এখানে আমি ভাবছিলাম ভাই এই জায়গায় দাঁড়া দাঁড়া সামনের দিক দিয়ে দৌড়ে আসতে দিলে মাইরা দিমু, আর আমি চাইলে এটা করতে পারতাম, বাট আমার টিমমেটের যেহেতু হেলথ কম ছিল আমরা একটু পিছনের দিকে চলে আসি। আর পিছনের দিকে আইসা টিমমেট হিল টিল করে, কিন্তু ভাই আমরা এখানে অনেক চেষ্টা করলাম, আমার টিমমেটের কাছে ওয়াল ছিল না, ও এখানে ডাউন হয়ে যায়। দেন আমার এখানে উপরে ভাই আমি গ্রেনেড মারতেছিলাম, বাট এনিমিটা তাৎসয় মেরে চলে আসে আর আইসা ভাই এখানে মাইরা দেয়। বলদামি করছিলাম আমি একটা গ্রেনেড মারতে যাই। তো যাই হোক সমস্যা নাই ভাই, টপ টু তো করতে পারছি, সেটা অনেক বড় ব্যাপার। এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মোটামুটি ভালো কিল ছিল, আর আমরা এখানে যেহেতু টপ টু করছি সো মোটামুটি ভালো একটা পয়েন্ট আমাদের সেকেন্ড ম্যাচে হয়েছে। তো থার্ড ম্যাচ দেখা যাক ভাই, থার্ড ম্যাচে কিছু একটা করতে পারি কিনা। আর বুঝলাম না ভাই আবির ভাইয়ের সাথে আমাদের দেখাই হলো না, মানে আকিব ভাইয়ের সাথে আমার একবারও দেখা হলো না টুর্নামেন্টে, মানে কাহিনীটা কি বুঝলাম না। তো এরপর আরো একটা টুর্নামেন্টের কালাহারি ম্যাচে এখানে আমরা দামেজের দিকে রোটেশন নিতেছিলাম, আর আমার সামনে একটা পাখি ল্যান্ডিং করছে আসমান থেকে। সো ওরা মারার জন্য তাড়াতাড়ি হুকগান লাগা লাগা দৌড়াইতেছিলাম। আর এখানে আমি আর ইফাত কিন্তু একসাথে ছিলাম, সো বাকি টিমমেটরা পিছনে দিকে রোটেশন নিতেছিল। তাই দেখলাম যে ভাই এনিমিটা নিচের দিকে দৌড় দিছে, এখানে যায় উডপিকার দিয়ে দুইটা তিনটা শট দেই, আর ইফাতও হালকা ড্যামেজ দিছিল, আর এনিমিটা কিন্তু এখানে ডাউন হয়ে যায়। দেন ওটা তাড়াতাড়ি করে আমি কনফার্ম করে দিই, আর এখানে প্রথম একটা কিল পাওয়া যায়। এরপর এখানে দেখতে পাচ্ছ একদম লাস্টের দিকে কিন্তু আমরা চলে আসছি প্রায়। এখানে দেখো কি হয়, একটা তিন মানে তিনটা প্লেয়ার আমাদের সামনে ছিল একটা স্কোয়াডের, একটারও তো ইফাত এখানে ডাউন করে, বাট আরেকটাও করে কোথায় জানি ডাউন করে দেয়। এখানে আমি কল শুনতে একটু ভুল করছি, এই প্লেয়ারটা ছিল ভাই টাওয়ারের দিকে, ওরা আমি খেয়াল করি নাই, আর ও দেখো পিছের দিকে ভাই এসবিডি দিয়ে আমার ডাউনই করে দেয়। এরপর একটু পর ইফাতও ডাউন হয়ে যায়। আর আমাকে রাব্বি ভাই, যে কিনা আমাদের এখানে ভাই স্কিল ব্লক মারার কথা, আমাদের সাথে থাকার কথা, গ্রেনেড মারার কথা, কিন্তু হ্যাঁ ভাই পিছের দিক দিয়ে যায় একটা এনিমির কাছে মারা খাওয়া যায়। ওই দেখো ভাই টাওয়ারেরটা ওরও মাইরা দিছে, মানে হ্যাঁ নাকি টাওয়ারেরটার মাইরা আম করে কভার দিতেছিল, বাট হ্যাঁ কেমনে মরলো কও। আর এখানে দেখছো আমি কিন্তু একটা সিঙ্গেল কাভারও পাই নাই, টাওয়ারটা আমার মারছে একদম ভাই পুরো আরামসে মারছে। কলও দেন আছে ভাই টাওয়ার থেকে একটা মারতেছে, মানে একদম পুরো উল্টাপাল্টা কাহিনী হয়েছে এই জায়গায়। আর দেখতে পাচ্ছ নীরব এখানে বাইচে আছে, দেখি ভাই ওর কাছে ষোলোশো মতো টোকেন আছে, ও যদি বাঁচাইতে পারে তাহলে এই ম্যাচে ভুয়া করতে পারবো, আর যদি না বাঁচাইতে পারে ভাই তাহলে আর কিছু করার নাই। তো যাক কিছুক্ষণ পর নীরব এখানে আমার রিভাইভটা দেয়া দেয়, আর আমার সামনে দুইটা প্লেয়ার ছিল, দুইটারই কিন্তু মোটামুটি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিছি। এরপর আমার টিমমেট এখান থেকে যায় ভাই একটা ডাউন করে দেয়, বাকি আরেকটা মারতে যায় রাব্বি ভাই ডাউন হয়ে যায়, আর আমি যা ওরা এখানে ডাউন করে দিই, মানে মাইরা দিই। ওদের স্কোয়াড কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যায়। আর ভাই ওরাও মাত্র মনে হয় ল্যান্ডিং করছিল আসমান থেকে, তত ভালো লুট নাই। দেন এখান থেকে আমি হালকা পাতলা লুটপাট করে নিলাম। আর এই ম্যাচে দেখতে পাচ্ছ দুইটার মতো মাত্র কিল হয়েছে। এখন দেখতে পাচ্ছ আর মাত্র তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে, আর এই ঘরের নিচে একটা প্লেয়ার ছিল, সো এটারে কিন্তু এখানে ইফাত ডাউন করে দেয়, মানে মাইরা দেয়। আর মাত্র দুইটা প্লেয়ার আছে যেগুলো কিনা ভাই দুইতলায় আছে। সো এখানে আমি আর ইফাত এখানে রেডি হইতেছিলাম যে ভাই দুইতলায় যাবো, বাট আমার টিমমেটরা সবাই ড্যামেজ হয়ে আসছিল, তো ওদেরকে আমি হালকা পাতলা হিল টিল করে দিলাম। এরপর এখানে আমি আর ইফাত মিলে দুজনে মিলে উপরে উঠে যাই, অ্যান্ড উপরে উঠতে দেখি ভাই ইফাত এনিমিটারে ডাউন করে দেয়। বাকি পিছনে যে আরেকটা ছিল ওটার কাছে ছিল ভাই ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর দিয়ে আমার অনেকগুলো ড্যামেজ তো দিয়ে দিছে, বাট আমি এখানে পিছন দিক দিয়ে যাই, আমি ভাবছিলাম এদিক দিয়ে আসবো, বাট ও আসে নাই। তবে আমি পিছন দিক দিয়ে যাই কিন্তু ওর এখানে ডাউন করে দিই, আর ওরা মারতে এখানে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু বুয়া হয়ে যায়, মানে থার্ড ম্যাচ কালাহারিতে কিন্তু আমরা মোটামুটি তত বেশি কিল পয়েন্ট না থাকলেও ম্যাচ কিন্তু বুয়া করে ফেলছি। আর ম্যাচে দেখো ভাই, ও ভাই কিল তো ছিল গাইস, দেখো এখানে আমাদের মোটামুটি কিন্তু ষোলোটা কিল ছিল, আর যেহেতু বুয়া করছি বারো পয়েন্ট আছে, তো মোটামুটি ভালো একটা পয়েন্ট কিন্তু আমাদের এই ম্যাচে হয়ে গেছে। সো গাইস দেখলে তো, আর হচ্ছে গিয়ে কি ভাই আবির ভাইরা আমাদের সামনে একবারও পড়ে নাই, মানে আকিব ভাইরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে খেলছে ভাই কিছু জানি না, মরতেও দেখলাম না মারতেও দেখলাম না। সো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আহ ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এটুকুই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।